আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সবাই ভালো থাকেন এটাই কামনা করি। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলের জন্য সবসময়ের জন্য শুভকামনা, দোয়া ও ভালোবাসা। আজকে একটি টপিক নিয়ে কথা বলবো, যে টপিকটি আসলে আপনারা ইতিমধ্যে বেশ বিগত চার দিন হলো আমি কোনো ধরনের ভিডিও আপলোড করি না বা কোনো ধরনের নিউজ আপনাদের সামনে শেয়ার করি না। একটাই কারণ, সেটা হলো আমি গ্রামের বাড়িতে ছিলাম, সেখানে আসলে নেটওয়ার্ক খুব প্রবলেম থাকে, যে কারণে ভিডিও করতে পারি নাই বা আপনাদের তো কোনো ধরনের মেসেজ দিতে পারি না এবং আপনারা যে কমেন্টস করেছেন সেই কমেন্টসের কোনো উত্তরও আমি দিতে পারি না, এই জন্য ক্ষমা প্রার্থী। টেক্সটাইল মিলে যে সমস্ত ভাই ও বোনেরা কর্মরত আছেন, আজকের ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য, কারণ আমি ইতিমধ্যে আপনাদের কোনো ধরনের রিপ্লাই দিতে পারি নাই। আপনারা যে কমেন্টস করেছেন সেটা রিপ্লাই অ্যান্সার আমি আপনাদেরকে করতে পারি না, এই জন্য ক্ষমা প্রার্থী। তো আজকের ভিডিওর মাধ্যমে আপনারা এখন টেক্সটাইল মিলে যারা কর্মরত আছেন গেজেটের যে সর্বশেষ আপডেট মেসেজ সেটা আমি আপনাদের সামনে শেয়ার করার সরি এই কাশির কারণেই আমি কিন্তু আপনাদের সামনে ভিডিও করতে পারি নাই বেশ কয়েকদিন হলো। তো কথা বলতে গেলে আসলে প্রবলেম হচ্ছে। তো আজকে পর্যন্ত যে আপডেট মেসেজ আমি বিভিন্ন মাধ্যমে কথা বলেছি এবং জানতে পেরেছি, ইতিমধ্যে নিম্নতম মজুরি বোর্ড, মালিক পক্ষ এবং শ্রমিক পক্ষের সমন্বয়ে একাধিকবার একটি সভা অনুষ্ঠিত হয়েছে। একটি সভা না, একাধিকবার তারা বসেছেন, মালিক পক্ষ এবং শ্রমিক পক্ষ বসেছেন এবং সামনে আরও একটি দুইটা ডেট আছে, সেই ডেটে তারা বসবেন। দেন তারপরে ফাইনাল গেজেট আকারে প্রকাশিত হবে। সর্বপ্রথম হচ্ছে আপনার খসড়া গেজেটটা প্রদান করা হবে। খসড়া গেজেট যখন প্রকাশ করা হবে তারপরে পনেরো দিন পরে যে ফাইনাল গেজেট প্রকাশিত হবে। তো আমরা এখনো পর্যন্ত খসড়া যে গেজেট আছে সেই গেজেটটা এখনো পর্যন্ত আমরা হাতে পাই নাই, এখনো পর্যন্ত পাই নাই। তবে আশা করতেছি যে আমরা খুব শীঘ্রই আপনাদের এটার আপডেট মেসেজটা দিতে পারবো। এই কারণে দিতে পারবো কারণ নিম্নতম মজুরি বোর্ড এবং বাংলাদেশ টেক্সটাইল মিলস অ্যাসোসিয়েশনের যে সংবাদ বিজ্ঞপ্তি সেই অনুযায়ী কিন্তু এই যে চলমান প্রক্রিয়া এবং তারা যে তারা যে তাদের যে তাদের যে নিম্নতম মজুরি বোর্ড তাদের কিন্তু প্রক্রিয়া চলমান আছে এবং সেই চলমান প্রক্রিয়ার মধ্যে ইতিমধ্যে মালিক পক্ষ এবং শ্রমিক পক্ষ এবং নিয়োগপ্রাপ্ত যিনি আছেন এই টেক্সটাইল গেজেটের জন্য যে নিম্নতম মজুরি বোর্ড যাকে নিয়োগ প্রদান করেছেন, এটা সবার সম্মতিক্রমেই কিন্তু আসলে একটি গেজেট প্রকাশিত হয়। তো ইতিমধ্যে হয়তো বা শ্রমিক পক্ষরা একটি দাবি উপস্থাপন করেছেন, আর পাশাপাশি মালিক পক্ষরা এই দাবিটাকে মানতে নারাজ, অথবা না অথবা শ্রমিক পক্ষের যে দাবি সেই দাবির সাথে মালিক পক্ষের আসলে সমন্বয় যে আছে সেই সমন্বয়টা হচ্ছে না, যে কারণে কিন্তু এটার মধ্যে কিন্তু একাধিকবার তারা বসেছেন এবং তারা কিন্তু এই মজুরি বোর্ডের যে কার্যক্রম, যে টেক্সটাইলস মিলস অ্যাসোসিয়েশনের যে গ্যাজেট আছে নিম্নতম মজুরি বোর্ড সেটা প্রকাশ করবে, কিন্তু এখনো পর্যন্ত কোনো ফাইনাল মেসেজ হয় নাই। তবে আমরা আমি যতটুকু জানতে পেরেছি তাতে আমরা খুব শীঘ্রই মনে হয় আমরা এই খুব শীঘ্রই আমরা হয়তো বা কোনো একটা আপডেট মেসেজ পাবো। সর্বপ্রথম হচ্ছে খসড়া গেজেটটা প্রকাশ করে দেওয়া হবে। তো আমি আজকেও আমি আমার ওয়েবসাইটে আমি দেখলাম যে নিম্নতম মজুরি বোর্ডের যে ওয়েবসাইট আছে সেখানে কিন্তু খসড়া গেজেটটা আগে প্রকাশ করা হয়, পাবলিশ করা হয়। তো খসড়া গেজেটটা এখনো পর্যন্ত পাবলিশ করা হয়নি। যদি পাবলিশ করা হতো তাহলে আমি কিন্তু যেটা খসড়া গেজেট হয় সেটাই কিন্তু চূড়ান্ত আকারে হয়, সামান্য কিছু ভুলভ্রান্তি থাকে সেগুলো কারেকশন হয়ে ফাইনালে প্রকাশিত হয়। তো এখনো পর্যন্ত যে আপডেট আমার কাছে যে মেসেজ, সেই মেসেজে কিন্তু এখনো পর্যন্ত খসড়া গেজেট প্রকাশিত হয় নাই। তিনি মালিক পক্ষ এবং শ্রমিক পক্ষ এবং নিম্নতম মজুরি বোর্ড তাদের প্রক্রিয়া চলমান আছে। হয়তো আশা করি খুব শীঘ্রই আমরা এটার কোনো একটি মেসেজ পাবো এবং মেসেজ পাওয়া মাত্রই কিন্তু আমি আপনাদের সামনে প্রকাশ করব। এটা আমি ইতিমধ্যে আপনাদের একাধিকবার বলেছি যে যখনই নিম্নতম মজুরি বোর্ড যে মজুরি প্রকাশ করবে এবং গেজেট আকারে যেটা প্রকাশ করবে, খসড়া গেজেটটাও আমি আপনাদের সামনে ভিডিও আকারে প্রকাশ করব, কোন গ্রেডে কার কত টাকা বেতন, ওভারটাইম রেট কত, A to Z sorry A to Z আপনাদের সামনে আলোচনা করব। পাশাপাশি ফাইনাল যে গেজেটটা হবে সেটাও আমি আপনাদের সামনে প্রকাশ করব, যাতে আপনারা বুঝতে পারেন এবং যে টেক্সটাইল মিলে যে সমস্ত ভাই বোনেরা আছেন আপনারা যেন খুব সহজেই বুঝতে পারেন কোন গ্রেডে কত টাকা বেতন এবং কার কত টাকা বেতন, এটা আমি ডিটেলস আপনাদের সামনে আলোচনা করব। যে কারণে আপনারা যে সকল ভাই ও বোনেরা কমেন্টস করেছেন আপনাদেরকে বলবো ধৈর্য ধরেছেন, অবশ্যই ধৈর্য ধরেন, আরও কিছুটা দিন ধৈর্য ধরেন, হয়তোবা আমরা এর মধ্যেই কোনো রেজাল্ট পাবো। আর আরেকটা মেসেজ হচ্ছে যে আসলে খসড়া গ্যাজেট ছাড়া কোনো একজন ভাই কমেন্টস করেছিলেন যে কত টাকা মালিক পক্ষ একটা দাবি করেছে বা শ্রমিক পক্ষ একটা দাবি করেছে। একটা ভাই এই ধরনের একটি কমেন্টস করেছেন, আমি যতটুকু ভুল না করি আপনারা অবগত আছেন, আমার দেখবেন এই ধরনের একটা মেসেজ উনি কমেন্টস করেছেন। তো আমি এখানে আপনাকে একটা কথা বলতে চাই ভাই, এবং যারা টেক্সটাইল মিলে যে সকল শ্রমিক ভাই ও বোনেরা কর্মরত আছেন, আপনাদের একটি মেসেজ ভাই, আপনারা ধৈর্য ধারণ করুন। কারণ কিন্তু বিটিএমই এর বাংলাদেশ টেক্সটাইল মিলস অ্যাসোসিয়েশনে কিন্তু সংবাদ বিজ্ঞপ্তিতে খুব সুস্পষ্টভাবে উল্লেখ করেছিলেন যে যখনই গেজেট প্রকাশিত হবে এবং যেই ডেট থেকে প্রকাশিত হবে এবং সেই ডেট থেকেই সমস্ত মিলগুলি তারা বকেয়া সহ পরিশোধ করবে। সুতরাং আপনাদেরকে শুধুমাত্র একটি বিষয় সরি আপনারা একটাই মেসেজ যে আপনাদের উদ্দেশ্যে আপনারা ধৈর্য ধারণ করুন এবং ধৈর্য ধারণ করলে অবশ্যই কোনো ভালো আপডেট মেসেজ আসবে। সবসময় একটাই মেসেজ যে আপনারা হয়তো বা যখনই প্রকাশ হবে আমি প্রকাশ করব।